আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা অনলাইনে নামজারি খতিয়ান আবেদন করেছেন এখনও পাননি, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এবং আপনার বাবা, দাদা কিংবা আপনার নিজের নামে যে জমি রয়েছে সেটা অনলাইন রয়েছে কিনা সেটাও আপনি খুব সহজে যাচাই করতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এই যে সাইট দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার জমি যদি চেক করতে চান কিভাবে, সেটা হলো গিয়ে আপনার প্রথমে জেলা নির্বাচন করতে হবে, বিভাগ, তারপরে জেলা নির্বাচন করতে হবে, তারপরে উপজেলা নির্বাচন করতে হবে, আপনার কোন উপজেলায় আপনি অবস্থান করতেছেন সেটা, তারপরে খতিয়ানের ধরন, আপনি কোন খতিয়ান জানতে চাচ্ছেন সেটা। এবং আমি অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, আমি নামজারি খতিয়ান যারা আবেদন করেছেন এখনও পাননি তাদের উদ্দেশ্যে অবশ্যই বিষয়টি ক্লিয়ার করে দিব এবং বর্তমান অবস্থা আপনারা জানতে পারবেন আপনাদের কোথায় রয়েছে, কিভাবে কি। আমি শুধু দেখাচ্ছি যে আপনাদের যদি জমি চেক করতে হয় তাহলে কিভাবে চেক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া হয়ে গেছে। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনার দাগ নাম্বার দেবেন। এই যে খালি বক্সে দাগ নাম্বার দিলে কিন্তু আপনি আপনার জমিটি যদি অনলাইন থাকে তাহলে খুব সহজে জানতে পারবেন। তো যেহেতু আমাদের বিষয় নামজারি খতিয়ানে, তাহলে আমরা নামজারি খতিয়ানে ক্লিক করব। নামজারি খতিয়ানে ক্লিক করার পরে না আমাদের জানার প্রয়োজন যেহেতু আবেদনের অবস্থান, যে আমরা অনলাইনে আবেদন করেছি 140 টাকায়, সেটা এখনও হাতে আসেনি। এই যে আবেদনের অবস্থান, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আগে কিন্তু এরকম অপশন ছিল না, নতুন একটা অপশন আপডেট হয়েছে যে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে। আগে কিন্তু এই ভেরিফিকেশন ছিল না। তো এখানে অবশ্যই এই ফর্মটি ফিল আপ করবেন। প্রথমে আপনার যে আবেদন করেছেন সে আবেদনের নম্বরটি, তারপরে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার আবেদনের নাম্বারটি এবং মোবাইল নাম্বারটি দিয়েছি এবং এই যে যোগফলটি দেখতে পাচ্ছেন, এই যোগফলটি অবশ্যই এখানে আপনাকে বসাতে হবে। তারপরে এই যে খুঁজুন অপশনটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় আবেদন গ্রহণ করা হয়েছে, রসিদ, আবেদনের পোস্ট অফিস। আপনার এখানে কিন্তু যাদের এই চারটি অপশনই গ্রিন হয়ে গিয়েছে তারা অবশ্যই আপনাদের এই যে খতিয়ানটি পোস্ট অফিসে পেয়ে যাবেন। আমার এখানে কিন্তু আমি গত আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার এই দুটি কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, যে আবেদন গ্রহণ করা রসিদ, আবেদনটি পোস্ট অফিস গ্রহণের অপেক্ষায় রয়েছে, তারপরে এখানে যে আবেদন পোস্ট অফিসে প্রেরণের প্রক্রিয়ায় রয়েছে। তো এই প্রত্যেকটা ধাপ যখন গ্রিন হয়ে যাবে তখনই কিন্তু আপনি আপনার যে আবেদন করেছেন সেটা পাবেন। আসলে তারা যে নির্দিষ্ট সময় দেয় সে সময়ের ভিতরে কোনোভাবেই পাওয়া যায় না, অনেকে বলে পাওয়া যায়। তো আপনারা আরও বিস্তারিত জানার জন্য আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অনলাইনে আপনারা কথা বলতে পারবেন। এই যে হেল্পলাইনে কথা বলতে পারবেন, 16122-তে কল করে আপনি আপনার অবস্থানটি জানতে পারবেন। আপনার কোড নাম্বার দিলে তারা কিন্তু বিস্তারিত বলে দিবে আপনাদেরকে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।